ফেসবুকে যত কন্টেন্ট ক্রিয়েটর আছেন সবার জন্য একটা ব্যাড নিউজ বলতে পারেন, একটা দুঃসংবাদ রয়েছে। কেননা ফেসবুক কোম্পানি অলরেডি তারা একটা পলিসি লঞ্চ করেছে বা আপডেট করেছে বলা যায়, যেই পলিসি ইস্যুর আওতায় সবচেয়ে বেশি পড়ে আমাদের বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য। এজন্য বলা যায় বাংলাদেশে যারা কন্টেন্ট ক্রিয়েটর ফেসবুকে ব্যবহারকারী আছেন, যারা কাজ করেন, তাদের জন্য বড়ই একটা দুঃসংবাদ। কেননা ফেসবুক কোম্পানি spam content নামে একটা ইস্যু, একটা পলিসি তারা আপডেট করেছে, যেই কারণে বাংলাদেশের অধিকাংশ আইডিগুলো ব্যান হয়ে যাবে এবং নষ্ট হয়ে যায় এবং তাদের মনিটাইজেশন চলেও যেতে পারে। ঠিক আছে, এখন কথা হলো এই spam content জিনিসটা আসলে কি, ঠিক আছে, এটা আমাদের জানতে হবে। কেননা আমাদের বাংলাদেশে যত কন্টেন্ট ক্রিয়েটর আছে, যত ফেসবুক ব্যবহারকারী আছে, এদের মধ্যে অধিকাংশই এই স্প্যাম কন্টেন্টের আওতায় বেশি পড়ে, সবচেয়ে বেশি পড়ে। কেননা spam content জিনিসটা কি আগে আপনাকে বুঝতে হবে ভালো করে। spam content কি? spam content মূলত হলো আপনার, আপনি ধরেন অন্যের ভিডিও ব্যবহার করেন, ভিডিও ব্যবহার করে আপনি আপনি ফেসবুকে আপলোড করতেছেন, আপনি অন্যের একটু ক্লিপ নিয়ে, ভিডিও ক্লিপ নিয়ে নিজে সেখানে অ্যাডজাস্ট করে ভিডিও তৈরি করতেছেন, অন্যের মিউজিক ব্যবহার করতেছেন, কারো পারমিশন ছাড়াই তার ভিডিও ইউজ করে নিজে টাকা ইনকাম করতেছেন, এটা কিন্তু সম্পূর্ণ স্প্যাম কন্টেন্টের মধ্যে পড়ে। এছাড়াও আছে অনেকে আপনার ফটো ইউজ করে, ইমেজ, ছবি ইউজ করে কিন্তু অনেকে ভিডিও ক্রিয়েট করে, অনেকে ছবির সাথে অ্যাডজাস্ট করে নিজে ভিডিও অ্যাড করে কথা বলে, এটাও কিন্তু spam content. এই কন্টেন্টগুলো কিন্তু এখন আর ফেসবুক রাখবে না। যারা এই সব কন্টেন্ট নিয়ে কাজ করেন এখনই বাদ দিয়ে দেন, তা না হলে ভবিষ্যতে বড় একটা সমস্যায় পড়বেন। কেননা অলরেডি অনেক ফেসবুক ফেসবুক পেজ বা আইডি এ কারণে মনিটাইজেশন নিয়ে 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 যেতেছে, এমনকি অনেক পেজ আইডি নষ্ট করে যাচ্ছে, ডিলিট করেও দিচ্ছে। ঠিক আছে, এই জিনিসগুলো মাথায় রাখতে হবে, এই কাজগুলো কখনোই করা যাবে না। কারণ spam content মূলত সবচেয়ে বেশি ইউজ করে আমাদের বাংলাদেশের ইউজাররা। অন্যের কন্টেন্ট চুরি করে কোনো কাজ করাই যাবে না। এক কথায় অরিজিনালভাবে আপনাকে কন্টেন্ট তৈরি করতে হবে, তা না হলে আপনার শখের আইডি বা শখের পেজটি যে কোনো সময়ের মনিটাইজেশন চলে যেতে পারে বা নষ্ট হয়ে যেতে পারে, যে কোনো ইস্যু চলে আসতে পারে। ঠিক আছে, তো এখন থেকে সাবধান হয়ে যান, কারণ এটা এটা একদিকে অনেক ভালো হয়েছে, যারা অরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করে তাদের জন্য অনেক ভালো হয়েছে, আর যারা অরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করে না তাদের জন্য অনেক বড় একটা দুঃসংবাদ। সো আপনারা যারা এখন অনেকেই আছে, অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা কিনা অন্যের কন্টেন্ট নিয়ে আপনারা রিয়াকশন করেন, এটাও করা যাবে না। অন্যের কন্টেন্টের ক্লিপ নিয়ে আপনারা ভিডিও মেক করেন, এগুলো করা যাবে না। মোট কথা spam content বলতে বোঝায় অন্যের কন্টেন্ট নিজে ইউজ করা, তার মানে ইউজ করা যাবেই না। ঠিক আছে, অনেকে আছে মন গড়া ভিডিও করে, একটা ভিডিও পাইলো সরাসরি ভিডিওটা আপলোড করে দিল, এটাও কিন্তু স্প্যাম কন্টেন্টের আওতায় পড়ে। তো বন্ধুরা, আপনারা এইসব কাজগুলো থেকে বিরত থাকেন, তাহলে আশা করি ফেসবুকে ভালো কিছু করতে পারবেন।